সৃষ্টিকর্তার কাছে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা করে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি সবাই কুশল আছেন, মঙ্গল আছেন, সবাই ভালো আছেন। আজকের টপিকটা খুবই সুন্দর একটা টপিক, আমরা সবাই কম বেশি জানি, তথাপি আমি কথাটি বলছি, শুনুন। মানুষ বহু পূর্বে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, এর আগে সত্যযুগে নাকি মানুষ হাজার হাজার বছর বাঁচতেন। এরপরে আয়ু কমে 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 কলিযুগে ষাট সত্তর আশি বেশি হলে এর ভিতরে আছে। যারা চালাক লোক তারা কিন্তু দেহ জলদি ছাড়তে চায় না। জলদি ছাড়তে চায় না মানে কেমন? এই পৃথিবীতে যতদিন আছে ততদিন পর্যন্ত ভালো কর্ম করলে, ভালোভাবে থাকলে, সৎ সৎ মার্গে চললে, তাহলে সৃষ্টিকর্তার মানে যে ভাবধারা আছে, যেটা তিনি বলেছেন প্রতি যুগে এসে, সেই ভাবধারাকে অবলম্বন করলে তিনি খুশি হন এবং জন্ম ভালো জায়গায় হয়। ভালো জায়গায় জন্ম হওয়া মানে এই জন্ম, এই জন্মের কর্মফল উপরে ডিপেন্ড করে আগামী জন্মের আবির্ভাব। যেমন ভালো বাবা মা পাওয়া যাবে, যে বাবা মা জ্ঞানী, উন্নত, শিক্ষিত, ধনী, সব দিক দিয়ে থাকবে, জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে তার একটা যত্নের ভাবই অন্যরকমই থাকবে, সব থেকে ভালো থাকবে সে, ভালো শিক্ষা হবে, ভালো খাবার হবে, ভালো যত্ন হবে। আর যদি কর্ম খারাপ থাকে তাহলে বাবা মা হয়তো, বাবা হয়তো মানে মদ খায়, পয়সা কড়ি নেই, লোকের বাড়ি কাজকর্ম করে খায়, কি ভিক্ষা করে খায়, অনেকটা কষ্টে দিন যাবে, শিক্ষার ব্যবস্থা নেই, খাবারের ব্যবস্থা নেই, কোনো দিকেই সুবিধা নেই, এমনভাবে জন্ম হতে পারে। দেখুন এটা মানুষের কথা, এই জন্মে মানে মানুষই মানুষ, কেউ দশতলা বিল্ডিং উপরে এসির ভিতরে জন্মগ্রহণ করছে, কেউ আমাদের মধ্যে মধ্যবিত্ত পরিবার জন্মগ্রহণ করছে, কেউ ট্রেন স্টেশন বা বাস স্টেশনে জন্মগ্রহণ করছে, কেউ জঙ্গলে ঘর নেয় জন্মগ্রহণ করছে। সবই তো মানুষ, সবই তো মানুষের বাচ্চা। কেমন এটা হলো, কেন, কিসের জন্য এটা হলো? এটা হওয়ার কারণ একমাত্র তাই পূর্ব জন্মকে কেন্দ্র করেই এই জন্মের আবির্ভাব। তাই এই জন্মে যতটা পারা যায় সব ভালো কাজ করতে হবে, প্রাণীর জীবের মঙ্গল করতে হবে, তাহলে আগামী জন্ম ভালো হবে। এটা গীতার কথা, এটা আমার কথা নয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছে, এই কথাগুলো বলে গেছে। মানুষ মরতে চায় না কেন? চালাক মানুষরা সে জানে এই জন্মে বসে যতটা কাজ করা যারা সম্ভব, ভালো কাজ করা যা সম্ভব, ততটা আমার মানে গচ্ছিত থাকবে।
আর যদি কেউ জলদি চলে যায়, জলদি চলে গেলে আবার আসতে অনেকটা কষ্ট হয়, সেই বিষয়ে আজকে বিশেষ আলোচনা করছি। আসতে কষ্ট কীভাবে হয় দেখুন, আমাদের জন্ম তো তিনি দিয়ে থাকেন, তিনি দিয়ে থাকার মাধ্যমেও আমার যে মায়ের ভিতরে জন্ম, মায়ের গর্ভের ভিতরে আমার জন্ম হয়, জন্ম সময়কালীন কথা, শুক্রাণু আর ডিম্বাণুর মিলিত অবস্থায় একটা ভ্রূণের সৃষ্টি হয়। আর সেই ভ্রূণটা আমি আপনি বিভিন্ন সবাই। তো এই ভ্রূণটা হতে কত কষ্ট করা লাগে চিন্তা করেন। একবার একটা ভ্রূণ গঠন হওয়ার জন্য যতখানি স্পার্ম ভিতরে যায়, শুক্রাণু ভিতরে যায়, কোটি কোটি শুক্রাণু ভিতরে যায় একটা ডিম্বাণুর সাথে মিলিত হওয়ার জন্য। সেই কোটি কোটি শুক্রাণুর ভিতরে যে সুস্থ সবল শুক্রাণু, মানে প্রত্যেক শুক্রাণুকে কোটি কোটি শুক্রাণুকে পিছনে ফেলে যে আগে গিয়ে যে ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে সেই টিকে যায়, সেই ভ্রূণ হয়। এমন করে করে মাতৃগর্ভে কতবার ফেলার হয়ে শুক্রাণু ফেলার হয়ে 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 অনেক পরে কোনো এক সময় হে প্রভুর ইচ্ছা হলে তখন আবার মানে ডিম্বাণুর সঙ্গে মিলতে পারে, তখন তার জন্ম লাভ হতে পারে। চিন্তা করতে পারুন কত কষ্ট একটা জন্ম নিতে গেলে একটা মানুষের কতটা কষ্ট হতে পারে। তারপর জন্ম নিল দশ মাস দশ দিন মাতৃগর্ভে থাকা, এরপরে জন্ম হওয়ার পরে শৈশব অবস্থায় কতটা কষ্ট, কিছু জানে না, কিছু বোঝে না, কোনো বুদ্ধি নেই, এইভাবে চলা লাগবে। যখন দশ পনেরো বছর কি পনেরো বছর বিশ বছর বয়স হবে, তখন তার চেতনা শক্তি ফিরে আসবে যে আমি কেন এসেছি, কেন মানে কি করব আর কোথায় যাব, এই বিভিন্ন ধরনের চেতনা শক্তি তখন তার ফিরে আসবে। তখন সে ভগবানের বা আল্লাহর নাম তখন বুঝতে শিখবে। তাহলে কতগুলো বছর গ্যাপ, একটা কুড়ি বছর গ্যাপ, মাঝখানে আর কতগুলো বছর গ্যাপ, এতগুলো বছর গ্যাপ মানে সেই সৃষ্টিকর্তার থেকে মানে সম্পর্ক বিচ্যুত থাকে। পেটের ভিতর থাকাকালীন অবস্থায় তার সাথে সম্পর্ক থাকে, কিন্তু আমরা জ্ঞাত থাকি না। ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সেটা তার থেকে বিচ্যুত হয়ে যাই এবং মহামায়ায় পড়ে আমরা আবদ্ধ হয়ে তাকে সম্পূর্ণভাবে ভুলে যাই। তাই যারা চালাক ব্যক্তি তারা কিন্তু এই দেহ মানে সাধনায় উন্নতি যারা করেছে তাই দেহ ছাড়তে চায় না, যে যতটা করা যায় ততটাই আমার লাভ, ততটাই আমার গচ্ছিত থাকবে। এবং আমি তো চলে গেলে মাঝখানে কতটা মানে গ্যাপ হয়ে যাবে, আবার কবে আসবো, আবার কুড়ি পঁচিশ বছর পর্যন্ত আমাকে মানে স্কুল কলেজ বিভিন্নভাবে শৈশব কিশোর কাটাতে হবে, অনেকটা মানে দেরি হয়ে যাবে প্রভুর সাথে মেশার জন্য। তাই অনেক চেষ্টা করে যে একশো একশো বছর কি একশো কুড়ি বছর আমি বেঁচে যাব, তাই এই এই সময়ের ভিতরে আমি প্রভুর সান্নিধ্যে যেতে পারবো, তার নামদান করতে পারবো। একবার ওপার চলে যাওয়ার পরে কিন্তু আর নামদান করা যায় না, তার কথা স্মরণে নেওয়া যায় না, কিন্তু তখন আর সম্ভব হয় না, যা করার এখানেই করতে হবে। তাই সবাইকে বলি, সবাই চিন্তা করুন, সবসময় প্রভুর কথা চিন্তা করতে থাকুন, তার কথা মানুন। সৃষ্টিকর্তা কখন কি বলে গেছে, সেই ভগবান হোক আর আল্লাহ হোক, সে কোরআন হাদিসে কি বলেছে, কি আমাদের ভগবত গীতায় কি বলেছে, কি বাইবেলে কি বলেছে, ত্রিপিটক ত্রিপিটকে কি বলেছে, সবই একরকমের কথা। যে যে সম্প্রদায় যে যে ধর্ম আছে সবাই আমরা কিভাবে তার কথা শুনবো এবং সমাজের কল্যাণ করে আমরা সামনের দিকে এগোবো এবং আমরা সবাই ভালো থাকবো, এইভাবে আমরা চলবো। সকলে ভালো থাকুন। ভিডিওটা লম্বা হতে যাচ্ছে, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।